আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শ্যামনগরে বিএনপির কর্মী সম্মেলনে জাল ভোট বাধা দেয় ছুরিকাঘাত। সাতক্ষীরা শ্যামনগরে ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনে ছুরিকাঘাতে এক যুবক আহত হয়েছে। কমিটি নির্বাচনে জাল ভোট দানে বাধা দেয় প্রতিপক্ষ তাকে ছুরিকাঘাত করে বলে অভিযোগ পাওয়া গেছে। এরপর জানাবো সচিবালয় রোববার থেকে একবার ব্যবহার্য প্লাস্টিক পণ্য নিষিদ্ধ ঘোষণা। বাংলাদেশ সচিবালয়ে আগামীকাল রোববার থেকে একবার ব্যবহার্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক পণ্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হচ্ছে। পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এসব পণ্য বন্ধে উদাহরণ সৃষ্টি করতে এই পদক্ষেপ নিয়েছে সরকার। এদিকে চাকরিচ্যুত ইসলামী ব্যাংক কর্মকর্তাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ, ১০ কিলোমিটার যানজট। চাকরিচ্যুতদের স্বপদে পুনর্বহাল ওএসডি প্রত্যাহারের শর্ত আরোপ করে অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া বন্ধসহ নানা দাবিতে চট্টগ্রামের ফৌজদারহাটে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ইসলামী ব্যাংক বাংলাদেশ চাকরিচ্যুত ও ওএসডি হওয়া কর্মকর্তা কর্মচারীরা। জানাবো খেলাফতে মজলিসের সম্ভাব্য ২৫৬ প্রার্থী চূড়ান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৫৬ জন সম্ভাব্য প্রার্থীর নাম চূড়ান্ত করেছে খেলাফতে মজলিস। আজ রাজধানীর Engineers Institution of Bangladesh IEB ভবনে মতবিনিময় সভায় দলের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের এই তথ্য নিশ্চিত করেন। তবে অনুষ্ঠানে প্রার্থীদের নাম প্রকাশ করা হয়নি। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের সঙ্গে যোগসাজশ, ইরানে ৬ জনের মৃত্যুদণ্ড কার্যকর। কয়েক বছর আগে ৪ নিরাপত্তা কর্মী একজন ধর্মীয় নেতাকে হত্যা দেয় আদালতে দোষী সাব্যস্ত ৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। ইরানের খুজেস্তানে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। এমন এক সময় তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো যখন বেশ কয়েকদিন আগে দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে ইরানের একটি বড় ধরনের যুদ্ধ বেঁধে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শ্যামনগরে বিএনপির কর্মী সম্মেলনে জাল ভোট বাধা দেয় ছুরিকাঘাত। সাতক্ষীরার শ্যামনগরে ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনে ছুরিকাঘাতে এক যুবক আহত হয়েছে। কর্মীর নির্বাচনে জাল ভোটদানে বাধা দেয় প্রতিপক্ষ তাকে ছুরিকাঘাত করে বলে অভিযোগ পাওয়া গেছে। আজ নূরনগর ইউনিয়ন আশালতা মাধ্যমিক বিদ্যালয়ে ঘটনা ঘটে। আহত শহীদুল্লাহ 34 ওই ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের বিএনপি সভাপতি প্রার্থী সাদাত হোসেন সর্দারের ছেলে। হামলাকারী শাহজালাল 24 ৮ নম্বর ওয়ার্ডের ছোট শ্যামনগর গ্রামের বাসিন্দা। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, সাদাত হোসেন প্রতিপক্ষ বাদশাহ ঢালির পক্ষে শাহজালাল একাধিকবার ভোট দেন। এ সময় দলীয় নেতাকর্মীরা তাকে আটক করলে তিনি শহীদুল্লাহকে ছুরিকাঘাত করেন। শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গোলাম আলমগীরের ভাষ্য, শুক্রবার বিকেলে আশালতা মাধ্যমিক বিদ্যালয়ে নূরনগর ইউনিয়নের ৯টি ওয়ার্ডে সম্মেলন হয়। কেন্দ্রের নির্দেশনা ছিল প্রতিটি ওয়ার্ডের সম্মেলন আলাদা কেন্দ্রে করার, কিন্তু ওই একই কেন্দ্রে সব ওয়ার্ডের সম্মেলন হওয়া সেখানে বিপুল সংখ্যক নেতাকর্মী ভিড় করে। এই সুযোগে বিএনপির সঙ্গে কোনোভাবেই সম্পর্ক না থাকা শাহজালাল পরপর কয়েকবার ৩ নম্বর ওয়ার্ডের বুথে ঢুকে ভোট দেন। এক পর্যায়ে সভাপতি প্রার্থী সাদাত হোসেনের ছেলে তাকে ধরে ফেলে। এ সময় শাহজালাল চাকু মেরে পালানোর চেষ্টা করে। প্রত্যক্ষদর্শীরা জানান, শাহজালালকে আটক করে পাশের একটি দোকানে রাখা হয়েছিল। পরে রাজবাড়ী কলেজের সহকারী অধ্যাপক যুবদল নেতা রাজু আহমেদের লোকজন নিয়ে দোকান খুলে শাহজালালকে ছাড়িয়ে আনেন। সচিবালয়ে রোববার থেকে একবার ব্যবহার্য প্লাস্টিক পণ্য নিষিদ্ধ। বাংলাদেশ সচিবালয়ে আগামীকাল রোববার থেকে একবার ব্যবহার্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক SUP পণ্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হচ্ছে। পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এসব পণ্য বন্ধে উদাহরণ সৃষ্টি করতে এই পদক্ষেপ নিয়েছে সরকার। সচিবালয়ের সব প্রবেশপথে চেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ভেতরে পলিথিন বা একবার ব্যবহার্য প্লাস্টিক পাওয়া গেলে তার সঙ্গে সঙ্গে জব্দ করা হবে। যাদের কাছে এমন ব্যাগ পাওয়া যাবে তাদের কাগজের ব্যাগ দেয়া হবে এবং প্রবেশপথ ও সচিবালয়ে বিভিন্ন ভবনে সচেতনতা বাড়াতে বোর্ড ও পোস্টার লাগানো হয়েছে। উদ্যোগটি কার্যকরভাবে বাস্তবায়নে একটি মনিটরিং টিম গঠন করা হয়েছে। সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয় ও দপ্তরে SUP ব্যবহার বন্ধে নির্দেশনা পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে, সচিবালয়ের ভেতরে আর কোনো সভা, সেমিনার, মিটিং বা অনুষ্ঠানে একবার ব্যবহার্য প্লাস্টিকের বোতল, ক্যাপ ইত্যাদি ব্যবহার করা যাবে না। পরিবর্তে পাটজাত, কাপড়জাত বা পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করতে হবে। সরকারি ক্রয়ের ক্ষেত্রে প্লাস্টিকের বিকল্প পরিবেশ বান্ধব সামগ্রী অন্তর্ভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ মানতে হবে।
চাকরিচ্যুত ইসলামী ব্যাংক কর্মকর্তাদের মহাসড়ক অবরোধ, 10 কিলোমিটার যানজট। চাকরিচ্যুতদের স্বপদে পুনর্বহাল, ওএসডি প্রত্যাহার শর্ত আরোপ করে অ্যাসেসমেন্ট স্টেট নেওয়া বন্ধ সহ নানা দাবিতে চট্টগ্রামের ফৌজদারহাটে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত এবং ওএসডি হওয়া কর্মকর্তা কর্মচারীরা। এতে সীতাকুণ্ডের ফৌজদারহাটে উভয় পক্ষে 10 কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। মহাসড়কের সিটি গেট থেকে মাদাম বিবির হাট পর্যন্ত যানজট রয়েছে। আজ 11টা থেকে কর্মসূচি শুরু হয়, দুপুর 12:45 পর্যন্ত কর্মসূচি চলে। অবস্থায় প্রায় 10 কিলোমিটার যানজটে পড়ে ঢাকা থেকে চট্টগ্রামগামী বিভিন্ন যানবাহন। এসব যানবাহনের চালকেরা জানিয়েছে, তাদের কারণে আমাদের ভুগতে হচ্ছে। যারা ইসলামী ব্যাংকে এস আলমের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। জানা গেছে, সব কর্মচারীরা এস আলমের সময় তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে। আওয়ামী লীগের এস আলমকে ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা তারা লোন দিয়েছে, এই টাকা ফেরত দেয়নি এস আলম। এখন শেখ হাসিনার পতনের পর এস আলমের গ্রুপটি দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত সব কর্মকর্তা কর্মচারীরা বিপাকে পড়েছেন। তারা সে সময় চাকরিতে ঢুকেছিল কোনরূপ পরীক্ষা দেওয়া ছাড়াই, শুধুমাত্র এস আলম তাদের সুপারিশ করে চাকরিতে দিয়েছিল। এদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করছে ইসলামী ব্যাংক। এরপরই তাদের চাকরি থেকে ওএসডি করা হয়েছে, এজন্য তারা সড়ক অবরোধ করেছে বলে জানিয়েছে। খেলাফত মজলিসের সম্ভাব্য 256 প্রার্থী চূড়ান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 256 জন সম্ভাব্য প্রার্থীর নাম চূড়ান্ত করেছে খেলাফতে মজলিস। আজ রাজধানী Engineers Institution of Bangladesh IB ভবনে মতবিনিময় সভায় দলের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের এই তথ্য নিশ্চিত করেন। নাম প্রকাশ্যে এখনও যাদেরকে সেখানে নেওয়া হয়েছে তাদের নাম প্রকাশ করা হয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খেলাফত মজলিস মনোনীত সম্ভাব্য এমপি প্রার্থীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সারা দেশে 256 জনকে নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রাথমিক পর্যায়ে মনোনীত করা হয়েছে। বাকি প্রার্থীদের নাম আগামীতে ঘোষণা করা হবে। তবে জোটের সঙ্গে আসন ভিত্তিক ঐক্য হলে সেক্ষেত্রে প্রার্থিতা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সভায় আহমেদ আব্দুল কাদের ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীদের বিরুদ্ধে আরোপিত অবরোধ ভাঙতে বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীদের গাজাগামী সুমুদ ফ্লোটিলার নৌবহর ইসরায়েলি বাহিনীর হামলা, কয়েকশো মানবাধিকার কর্মীকে আটকের নিন্দা জানিয়েছে। আটক মানবাধিকার কর্মীদের অবিলম্বে মুক্তির দাবি জানান তিনি। একই সঙ্গে অবিলম্বে গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধ করতে তিনি সরকারের উপর চাপ প্রয়োগ করতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানান। এ অবস্থায় গাজায় যেন আর একটি প্রাণও না ঝরে সেজন্য দখলদার বাহিনীকে সরকারের পক্ষ থেকে চাপ প্রয়োগের আহ্বান জানান।